হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল আর welcome my channel Ranu Naru. আজ শুভ মকর সংক্রান্তি, তো আজকে তো সবার বাড়িতেই পিঠে হবে কম বেশি। তো একটা ছোট miniblog আপনাদের সাথে শেয়ার করব সকালে দুপুরের অবধি। তো দেখার অনুরোধ রইল, অবশ্যই পাশে থাকবেন, দেখবেন।
এদিকে ভাত করে ফেলেছি, গরম গরম ভাত, রুদ্র খেয়ে গেছে। এদিকে হবে আপনার মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তার জন্য সিদ্ধ বসিয়েছি। এই যে মাছের মাথাটা ফ্রিজে ছিল, ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আপনার সিদ্ধ করে বয়েল করে নিচ্ছি। এদিকে ডাল হয়ে গেছে। মিনি ব্লগে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে চাটনি হবে বলে আমি পেস্ট করে নিয়েছি টমেটোগুলো, সুন্দর হয় চাটনিটা খেতে, অপূর্ব হয়, জেলি টাইপের। দেখতে থাকুন miniblog, দেখার অনুরোধ রইল। আর বাঁধাকপিটাকে এইভাবে নুন হলুদ দিয়ে যদি সিদ্ধ করে জল ফেলে দেওয়া হয়, তাহলে অতিরিক্ত যে আমাদের গ্যাস হয় শরীরে, বাঁধাকপি ফুলকপি খেলেই এমনি গ্যাস হয়, সেটা হবে না। এই টিপস এটা সবাই জানেন, আমরা ঘরোয়া যে মহিলারা সবাই আমরা জানি, তাই করি। আমি একটু বলে দিলাম আর কি, যেটা আমি জানি আপনাদের কাছে। তো মিনি ব্লগটা দেখার অনুরোধ রইল। রান্নাবান্না করা সব কিছুই রান্না হয়ে গেছে, এবার তাদের খেতে ডাকবো। রান্না হয়ে গেছে, আপনাদের তো বললাম কী কী রান্না করব। এই যে ভাত করেছি, অল্প অল্প করেছি একবেলা। এখন শীতের বেলাতে আমরা রুটি করি ওবেলা, ওই জন্যে একটু ডালও অল্প করে করেছি। আর এখানে করেছি একা একা ক্যামেরা, বাঁধাকপি মাছের মাথাটা দিয়ে, এই যে, আর চাটনিটা। এখনই তাদের খেতে ডাকবো। মিনি ব্লগটা পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। তাদেরকে খেতে ডাকি, খেতে দিই। তারপর সবাই খেতে বসেও গেল। আমাদের রুদ্র আসছে না বলে ওর বাবা ওয়েট করছে। তো আজকে আমরা একবেলারই রান্না করেছি, বিকালে পিঠে যাই করি টুকটাক সংসারের শান্তির জন্যে, লক্ষণের জন্যে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা ছোটো miniblog, ওটাও আমি আজকে যদি শেয়ার করতে পারি করব, নইলে কালকে অবশ্যই দেখাবো। কেন ওটা রাতে হবে পিঠে, তো যদি না দিতে পারি কাল সকালে অবশ্যই শেয়ার করব। আর এইভাবে ভালোবাসা দেবেন আর ভালোবাসা নিয়ে যাবেন, অবশ্যই একে অপরের পাশে থাকবো। এই যে হাত দেখাচ্ছে, আর আমার ছেলে এসেও গেছে, তো খেতে শুরু করে দিয়েছে রাজেন্দ্র কুমার নাড়ু। আবারও একবার দেখিয়ে দিই যে আমার ছেলেও পাশে বসে গেছে। চলুন দেখিয়ে দিই কী কী খাচ্ছে। বাঁধাকপি আমি বললাম, বাঁধাকপি হয়েছে মাছের মাথা দিয়ে। আর কালকের দুটো মাছ ছিল, ও দুটোও দিয়ে দিয়েছি রুদ্রর বাবাকে। আর মুসুর ডাল পাতলা করেই করেছি একবেলা, ওবেলা পিঠে টিঠে হবে। আর এদিকে চাটনি করেছি। তো আমরা তো সবাই খেতে বসে গেছি, চলে আসুন একসাথে খাবার শেয়ার করব। এইভাবে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। শুভ দুপুরে এখনও যদি কেউ না খেয়ে থাকেন, সবাই আমরা মোটামুটি 1টা থেকে 12:30 1টার মধ্যেই খেয়ে নিই বেশিরভাগ। খুব দেরি হলে তখন দেরি হয়ে যায়।
সেদিন ব্লগ আর দেওয়া হয় না। তো আসুন সবাই মিলে একে অপরের পাশে থাকি। অনেক ধন্যবাদ।